আমরা আসছি ব্রেন্টউড স্কাই ট্রেন স্টেশনে। আমি এই প্রথম ব্রেন্টউড স্টেশনে আসছি। এখান থেকে আমি স্কাই ট্রেনে উঠব। আর আমি আর অ্যারিনা যাব আমরা জয় স্টেশনে, সেজন্য আমরা দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। স্কাই ট্রেনটা আমাদের দুবাইয়ের মেট্রো ট্রেনের মতো অনেকটা। এই যে ট্রেন চলে আসতেছে। ট্রেন দেখা যাচ্ছে একদম প্যাকড, কোনো জায়গা টায়গা নাই। আমরা ট্রেনে উঠে যাব, উঠে যাচ্ছি। এই না আসো, আম্মুকে একা একা দিও না কিন্তু। আমরা যাব কোথায় এখন?
একটু সামনে।